আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, দোয়া করি ভালো থাকবেন ইনশাল্লাহ। তো আমাদের দেশের মধ্যে চারিদিক দিয়া যেই চিলকাও লেগে গেছে আমাদের দেশের মাটি নিয়া, সেই দেশ ও মাটি বাঁচানোর জন্য সকলেই সেনাবাহিনীর পাশে থাকুন, এমনকি বিজিবির পাশে থাকুন। এমনকি যারা পাহাড়ে আছে তারা প্রকাশ করতেছে, যতক্ষণ পর্যন্ত চট্টগ্রাম কক্সবাজার পাহাড় ভারতের অন্তর্বর্তীকালীন না হবে ততক্ষণ পর্যন্ত তারা লড়াই ছাড়বে না। তো নিশ্চয়ই এই দেশ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। আপনারা রাজনীতি করতে পারবেন, আগে দেশ ও দেশের মাটি বাঁচান। যদি দেশকে ভালোবাসেন, দেশের মাটিকে ভালোবাসেন, দেশের জনতাকে ভালোবাসেন, তাহলে আগে দেশের মাটি বাঁচান। সেনাবাহিনী বিজিবির হাতকে শক্তিশালী করুন, যে রুখে দাঁড়ান। আর যারা চট্টগ্রামে আছেন, সে পাহাড় পর্বতে আছেন, দয়া কইরা আপনারা কোথায় কি হচ্ছে আগে পোস্টে প্রচার করুন। এক ভিডিও বার্তায় দেখলাম বিজিবিদের গাড়িকে আটক কইরা, হ্যাঁ, বলতাছে লাইভ কর, লাইভ কর। নারী পুরুষ পাহাড়ি মানুষেরা তাদেরকে অত্যাচার করতেছে। তারা কিন্তু ধৈর্যের পরীক্ষা দিছে। ধৈর্যের পরীক্ষা মানে তারা প্রথমে কিন্তু কিছুই করে নাই, সেনাবাহিনীদের গায়ে পর্যন্ত হাত তুলছে, আর্মি বিডিআরদের গায়ে পর্যন্ত হাত তুলছে। তো আমি মনে করি তারা সুযোগে শুধু সুযোগ নিতে চাচ্ছে। তারা ডাইরেক্টলি বলতাছে পাহাড় তাদের হতে হবে, চট্টগ্রাম তাদের হতে হবে, কক্সবাজার তাদের হতে হবে। শেষ মুহূর্তে এই সুরটাও দিল যে যতক্ষণ পর্যন্ত পাহাড় পর্বত, চট্টগ্রাম ভারত অন্তর্বর্তীকালীন না হয় ততক্ষণ পর্যন্ত তারা লড়াই চলবে না। তো নিশ্চয়ই এই দেশের মাটি নিয়ে অন্যরকম ষড়যন্ত্র চলছে। আপনারা সকলে রুখে দাঁড়ান যদি দেশকে ভালোবাসেন, এমনকি দেশের মাটিকে ভালোবাসেন। কিন্তু আমি শিমুলি জাহান আইডিতে এটা শেয়ার দিব অবশ্যই। আমি 2 মিনিটের লেগে।